নমস্কার বন্ধুরা, আমি শেফালি, শিলিগুড়ি থেকে। আমরা ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। আমি তোমাদের এই ভিডিও দিব দিব করে আর দেওয়া হয়নি। এটা হচ্ছে হোলির ভিডিও। জায়গাটা ফাঁকা বটে, কয়েকজন পরিবার আমরা, কিন্তু কোনো পুজো পার্বণ হলে আমাদের প্রচুর মজা হয়। আমি এখানে মিউট করে রেখেছিলাম, কারণ কপিরাইট আসবে বলে। হোলির দিন আমার শরীরটা খুব খারাপ ছিল বন্ধুরা, আর আমার এমনিতেই শ্বাসের একটু প্রবলেম আছে, তাই আমাকে কিন্তু কেউ রং দেয়নি। দেখো বন্ধুরা, জীবনে তো সংঘর্ষ চলবেই, কিন্তু তাই বলে থেমে থাকলে চলবে না। তাই বাড়িতে বসে না থেকে সবাই মিলে একটু আনন্দ উপভোগ করলাম। জীবনে আর আছে কি? দেখো দুজনের অবস্থা। এই হচ্ছে আমরা। টাকা পয়সা এই আনন্দগুলোর কাছে কিছুই না। আমরা সারা জীবন এই আনন্দগুলোকে স্মৃতির খাতায় রেখে দেব। ভিডিওটি ভালো লাগলে পাশে থেকো। রাধে রাধে।